এই আমল নামা সঠিক হচ্ছে না। এই সঠিক আমল নামা করতে হলে আমাদের ন্যায় নীতি আদর্শ। গ্রামবাসী, সম্মানিত সদস্যবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট আছে আলেম ওলেমা এবং সুধীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সারা জাহানে ধর্ম দিয়েছে মানুষের কল্যাণের জন্য, উনার কোনো কল্যাণের জন্য নয়। উনি পরম মুখাপেক্ষী নয়। আমার একটি প্রশ্ন, আমরা সবাই ধর্মপ্রাণ মানুষ, আমাদের ভেতর আমরা নামাজ, রোজা, হজ, যাকাত পালন করি, অথচ আমাদের ভেতর এত হিংসা, বিদ্বেষ, হানাহানি, স্বার্থপরতা, এটা কিভাবে হয়? এই প্রশ্নটা আমরা আপনাদের সবার প্রতি। হয় আমরা ধর্ম বুঝি না, আর না হয়তো কেউ কেউ আমরা ধারণা করি আমি সারাদিন অন্যায় অবিচার করি, রাত্রে নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ কি আমাদের এমপির মতো, আমাদের মন্ত্রীর মতো, যে তার আশেপাশে কোনো লোক আছে, আপন লোক আছে, তার জন্য সে সহযোগিতা করবে? সে খুব সূক্ষ্ম বিচারের লোক, তার কোনো আপন নাই, পণ নাই, সে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার। হ্যাঁ, সেই জন্য বলি যে আমাদের একটি কথা আছে যে মানব সেবা সবচেয়ে বড় ধর্ম, এর চেয়ে বড় ধর্ম না, এটা আমাদের হাদিসে আছে। হুজুর পাক, হুজুর সাহেবরা বুঝতে পারবেন ভালো করে। হ্যাঁ, এই জন্য আমি পরিশেষে বলতে চাই, আমি তো এখানে বক্তব্য দিতে আসিনি, আমি বক্তব্য শুনতে এসেছি। পরিশেষে বলতে চাই যে আমাদের এই ধর্মের যদি আচার আচরণ যদি আমাদের জানতে হয়, আমাদের এই আলেম মৌলানাদের কাছে আমার বিশেষ নিবেদন, ওনারা যেমন নামাজ, রোজা, হজ, জাকাতের কথা বলেন, তার চেয়েও বেশি বলা উচিত ন্যায় নীতি আদর্শের কথা। ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠিত হলে ইসলামের আলো মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। এছাড়া ইসলাম বিভ্রান্ত হবে। কারণ অনেক বিধর্মী দেশে এই রকম অনাচার অপশাসন আমি কোনোদিনে দেখি নাই। আমাদের ধার্মিক, এত ধার্মিক ধর্মপ্রাণ আমরা, তবু আমাদের মধ্যে কেন এত রেষারেষি, হানাহানি, বিদ্বেষ, হিংসা, প্রতিহিংসা? অতএব এই আলেম এবং মৌলানা সাহেবদের এই নামাজ রোজার পাশাপাশি বেশি বেশি করে ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠা করার কথা বেশি বেশি করে বলতে হবে। একটি আমাদের ধর্মের কথা, হারাম রুজি করলে কারো আমল নামা হবে না। তাহলে আমাদের যে আমল নামা করি, আমল নামা সঠিক হচ্ছে না। এই সঠিক আমল নামা করতে হলে আমাদের ন্যায় নীতি আদর্শকে প্রতিষ্ঠা করতে হবে, সবার সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করতে হবে। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।